যারা কমেন্টে বলেন ফলো দিয়েছি ফলো ব্যাক দিয়ে আমার পেজ থেকে ঘুরে আসবেন, আজকে ভিডিওটা তাদের জন্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে আমি রান্না করব বাইম মাছ। তো বাইম মাছ ফ্রিজে ছিল এক প্যাকেট, তো ভাবলাম এটাই রান্না করি। তো বাইম মাছ রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে জিরা দিছি, আর এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আজকে তো আমি অনেক অসুস্থ, অসুস্থ শরীর নিয়েই আজকে রান্না করতে হচ্ছে, কারণ উপায় নেই, কারণ আপনাদের ভাইয়া ডিউটিতে গেছে, ও তো আর রান্না করতে পারবে না, যেহেতু লাঞ্চে সে খেতে আসবে তার জন্য আমাকে রান্না করতে হবে। তো এমনি কষ্ট করে রান্না করতেছি, জানি না আজকে রান্না কেমন হবে। কষ্ট রান্নাটা করতেছি যেন শুধু খাওয়া গেলেই হলো, কারণ না খেয়ে তো আর থাকা যাবে না, তার সামনে তো খাবার দিতে হবে আপনাদের ভাইয়ার সামনে। তো এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। এখন আমি যে কষানো মশলা কষানো তো উপরে তেল উঠে আসছে, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর শুধু ঠান্ডা না, ঠান্ডার সঙ্গে জ্বরও ছিল তো, তাই একদম সব কিছু কেমন যেন মুখে দিলেই কেমন তিতা তিতা লাগে, মানে কোনো স্বাদ লাগে না, কোনো কিছু ভালো লাগে না, আর পানি তো খেতেই পারি না, এমন একটা অবস্থা হয়েছে। শুধু আমার না, মানে আমারই আমার এরকম হয়েছে, মানে জ্বর আসলে যেরকম হয় এটা একদম সাত আট দিন থাকে এইরকম, যে পানি খাওয়া যায় না, কোনো কিছু ভালো লাগে না, আমার এরকম হয়েছে। তো মাছ কষানো শেষ, এখন আমি আলু দিয়ে দেবো। তো আমি আলুটা দিয়ে তো সবসময় রান্না করি, এর আগের ভিডিওতেও তো আপনারা দেখছেন, যারা যারা দেখছেন। তো এখন আমি আলু দিচ্ছি, আলুর সঙ্গে আমি হালকা একটু পানি দিচ্ছি, কারণ মশলা তো প্রায় শুকিয়ে যাচ্ছিলো, তাই আলুটাও আলুর সঙ্গে একটু পানিও দিয়ে দিলাম, যেন এই পানি দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে কষিয়ে নিব। আর হ্যাঁ, প্রথমে যে বলছিলাম যে যারা কমেন্ট করেন, এভাবে আপনারা কমেন্ট করেন, এতে দেখা যায় যে আমার পেজেও সমস্যা হবে, আপনাদের পেজেরও সমস্যা হবে। এইভাবে ফলো দিয়ে কমেন্টে ফলো ব্যাক দিলাম, ফলো দিচ্ছি, ফলো ব্যাক করেন, এগুলো না বলে আপনারা সবার ভিডিও দেখেন আর গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন ফেসবুক নিজে থেকেই আপনাদের ভিডিওতে মানে আপনাদের পেজে ফলোয়ার বাড়িয়ে দেবে। এইভাবে ফলোয়ার চাবেন না, চেয়ে নেবেন না, এগুলো কোনো সময় ঠিক না। এতে করে পেজের জন্য অনেক সমস্যা হয়। শুধু শুধু পেজটা কষ্ট করে পেজে কাজ করবেন, শুধু শুধু পেজটাকে কেন নষ্ট করবেন, পেজের কেন রিচ ডাউন করবেন। এখন তো এমনিতেই সবার পেজে রিচ ডাউন, কতদিন নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে সবাই অনেক কষ্টে কাজ করে করে পেজে রিচ বাড়াচ্ছে। তাই এরকম না করে শুধু শুধু সবার ভিডিও দেখেন আর গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন একটা সময় আসবে ফেসবুক নিজে থেকেই আপনার আপনাদের পেজে ফলোয়ার বাড়িয়ে দেবে। আমার পেজেও কিন্তু ফলোয়ার বেশি নেই, আমি কিন্তু কখনো কারো পেজে গিয়ে বলি না যে আমাকে ফলো ব্যাক দেন বা ফলো দেন। আমার পেজে যেগুলো ফলোয়ার আসছে সবগুলোই যাই আসছে ফেসবুক থেকে নিজে থেকেই দেয়া, আমি কখনো চাই না, কারণ চাওয়া যাবে না, যেটা করা যাবে না সেটা করব না। তো রান্না বাড়া শেষ, আজকে একটু ঝোল বেশি রাখছি। তো সবাই বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।